পাখি এই ধরো না ধরো না, এমনি পাইছে। মিঠু একদম হাঁপায় গেছে, কারণ হচ্ছে এদিকে যাইতেছিলাম, ওইদিকে ঢালাইয়ের কাজ চলতেছিল, তো উইরা এদিকে এসে পড়ছে, ভাইয়া ধরছিল। আর কে ধরতে চাইছিলা সবাই নাকি আপনার উপরে এমনি এসে পড়ছে? আইসা আপনার মানে আপনি ডাইরেক্ট ধরে ফেলছেন?
এটা অনেকবার হারাইছে না?
ও না আপনার দিতে পড়তো।
এটা অনেকবার হারাইছে না?
এটা অনেকবার মানে ভয় পায়া মানে একটু চলে যায়, ও আবার যাইতো আমার দিকে যাইতো ঘুরা। এক বছর হাতে দিয়ে দে, না না ধরেন মিঠু যাও, এই যে ভয় পাইছে অনেক, যাও।
আমাকে একটা আছে, আমাকে একটা আছে।
হাঁপায়া গেছে রে মিঠু, হাঁপায়া গেছো তো ভাই চলে যাই, আল্লাহ হাফেজ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো হ্যাঁ হ্যাঁ আঙ্কেলরা অনেক ধন্যবাদ, আপনিও বলছেন যে এদিক দিয়ে, আপনি না গেলে তো আমি এদিক দিয়ে যাইতাম, গিয়া সেরা দেখতাম। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। এই রাস্তাটা তো এই জায়গাটা আইলেই আঙ্কেল উড়া দেয়। আমার সাথে বাসে কত জায়গায় যাওয়া যায় না, কিন্তু এই জায়গাটা আইলেই উড়াল দিবে। মোড়টাতে আমি যেই কয়দিন বার গেছি ভাই, একটা না একটা ও ব্যাগ আসতেছে, বারবার ব্যাগ করে ওই মোড়ের থেকে আইসা, এই আমার সাইকেল মোড়ের থেকে আইসা এদিকে চলে যায়, এদিকে চলে যায়। তো আমি আর এই রাস্তাটা ইউজই করবো না।
মিঠু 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 মিঠু, আমার পাখির নাম মিঠু।
মিঠু, আচ্ছা তোমার পাখির নামও মিঠু।
জি।
তো মিঠুকে আমি যাইতে বলি, যাও তো আমার এইটা যাও, সাইকেলে চলে গেছে। তো তো আমি আর এই রাস্তাটাতে যাবো না। তো এই রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা আছে এদিক দিয়ে যাওয়া যায়? হ্যাঁ এদিক দিয়ে গিয়ে, হ্যাঁ হ্যাঁ ওইদিকে ওইদিকে ঢুকা যাবে?
হ্যাঁ, কিন্তু এদিকে একটা কবরস্থান না, ও ডরে, ও ডরে।
না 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 ওইদিকে কিছু করে না, এই রাস্তাটা ডরায়।
তারপরে কবরস্থান হেন্দে গেলে সোজা যাবেন, সোজা গিয়ে সোজা গিয়ে নেবেন না, দেখবেন সামনে স্কুল, তারপরে যেতে যেতে পারবেন।
আচ্ছা ওই রাস্তাটা গেলেই, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ওইখানে দুইটা শালিক পাখি বৈশা রয়েছে, ওর ধরবো, এই যে আইসেই পড়ছে, আইসেই পড়ছে, অলরেডি আইসেই পড়ছিল। তো মিঠু কিন্তু আমার কাছে ফট করে চলে আসছে। তো এখানে থাকাটা খুবই রিস্কি, আর ওই যে ওই মোড়টা তো খুবই রিস্কি, এর জন্য আজকে মিঠু হারাই যেতেছিল। তো সবাই দোয়া করবেন আমার মিঠুর জন্যে, আর তোমরাও ভালো থাকো, তোমাদের জন্য আমি পাখিটি পাইলাম।